আসসালামু আলাইকুম। যাদের চীনা হাঁসের বাচ্চা মারা যায় তাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমি আজকে আমার মায়ের বাড়িতে আসছি, আসার পরে দেখলাম যে ওনার সবগুলো চীনা হাঁসের বাচ্চা মরে যাচ্ছে এভাবে। উনি আমাকে ফোন দিতে পারে নাই, এখন আমি এমনিতে দেখার জন্য গেছি, যাওয়ার পরে দেখি যে এই অবস্থা। আসলে কি কারণে মারা যায় সংক্ষেপে আপনাদেরকে বলতেছি। ছোট একটা ভিডিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। চীনা হাঁসের বাচ্চা আপনি বোর্ডিং করতে হবে। এই যে পায়খানা করছে দেখছেন, মলগুলো তার পিছনে লেগে আছে, চুনা পায়খানা করছে, ওদেরকে কোনো ইয়ে করা হয় নাই। তো বাচ্চাকে আগে বোর্ডিং করতে হবে মায়ের নিচে, অথবা যদি হাঁস দিয়ে ফুটানো হয় তাহলে হাঁসের নিচে দিতে হবে, মুরগি দিয়ে ফুটালে মুরগির নিচে দিতে হবে। তারপরে ওখান থেকে যখন বাসার থেকে বাইর হবে আটচল্লিশ ঘন্টা পরে তাকে কিছু লাইসোভিট খাওয়াই দিতে হবে।